আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। যারা দেশ ও প্রবাস থেকে লাইভে অংশগ্রহণ করছেন বা করবেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই লাইভে আসার জন্য সকলকে জানাচ্ছি শুকরিয়া। যারা আসবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি পেতে পারেন। এই জন্য বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। আজকে পড়া হচ্ছে নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। গতকালকে বেজোড় রাত্রি ছিল মাহে রমজানের 21শে রাত্রি, আজকে 22শে রাত্রি, আজকে জোড় রাত্রি। আজকে শবে কদর হওয়ার সম্ভাবনা খুবই কম। তো তারপরে আমরা ইবাদত বন্দিগি করব ইনশাআল্লাহ। ইবাদত থেকে যেন কেউ আমরা খালি না যাই, সকলে আমরা ইবাদত করব, ইবাদত আল্লাহর জন্য করব এবং ইবাদতের ক্ষেত্রে কোনো প্রকার অলসতা আমরা করব না, কারণ যারা অলসতা করবে, ইবাদতের ক্ষেত্রে যারা অলসতা করবে তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিশেষ করে নামাজের কথা বলেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে তাদের নামাজকে অলসতার মধ্যে দিয়ে আদায় করে তাদের জন্য হচ্ছে ওয়াইল, এবং যারা লোক দেখানো নামাজ আদায় করে তাদের জন্য হচ্ছে ওয়াইল। যাই হোক, আজকে আলোচ্য বিষয় হচ্ছে নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা এবং বদান্যতা যার বৈশিষ্ট্য, সেই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র চরিত্র মাধুর্যের একটি অনন্য দিক ছিল তার দানশীলতা এবং বদান্যতা। দুর্গত মানবতার সেবায় আর্তির প্রতি দয়ামায়ায় তিনি এক মহান আদর্শ স্থাপন করেছেন। যারা ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে তার দরবারে হাজির হতো, তিনি তাদের কষ্ট সইতে পারতেন না, নিজে ক্ষুধার্ত থেকেও তাদের খাবারের ব্যবস্থা করতেন।
যারা খাদ্য বস্ত্র সংগ্রহে অনন্যোপায় হয়ে তার দরবারে উপস্থিত হতো, তিনি তাদের জন্যে কাজ করতেন এবং তাদের প্রয়োজন পূরণের ব্যবস্থা করতেন। এমনকি অনেক সময় যে তাকে বদান্যতা এবং দানশীলতার জন্যে ক্ষুধার্ত অবস্থায় অতিবাহিত করতে হতো, তার প্রমাণ পাওয়া যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তিতে। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত থাকতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো এর কারণ সম্পর্কে। তিনি জবাব দিলেন, যাদের খোরপোশের দায়িত্ব ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাদের সংখ্যা ছিল অনেক। একটি বিরাট দল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হতো। জোহরের নামাজের পর অনেক লোকই তার অনুসরণ করত, তাদের খাবারের ব্যবস্থা করতে হতো তাকে। তাই অনেক সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপবাস করতে হতো। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা যারা লাইভ দেখছি অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন করতে পারি, এবং যদি কারো ইসলামিক কোনো প্রশ্ন থাকে সেটা আমরা করতে পারি। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে সাথে থাকবেন এবং অন্যকে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটাই আমার অনুরোধ সকলের কাছে। আপনার যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করে দিতে পারেন, হতে পারে সেটা ইনস্টাগ্রাম, হতে পারে টুইটার, হতে পারে ফেসবুক, যে কোনোটার মধ্যে আপনি শেয়ার করে দিতে পারেন ইনশাআল্লাহ। এতে করে আপনার নিজেরও উপকার হবে এবং অন্যেরও উপকার হবে, এবং নিজেও সওয়াব প্রাপ্ত হবেন, অন্যও সওয়াব প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। এতদ ব্যতীত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে কোনোদিন কোনো সাহায্য প্রার্থীকে না বলে বিমুখ করেননি। বিখ্যাত আরবি কবি ফরজক বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন না শব্দ ব্যবহার করে কোনো সাহায্য প্রার্থীকে বিমুখ করেননি। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্য ছিল যে কাউকে তিনি না করতেন না, নিজের কাছে না থাকলেও, এর আগে গিয়েছে, নিজের কাছে না থাকলেও অন্যের কাছ থেকে ধার করে হলেও তিনি তাকে ব্যবস্থা করে দিতেন। আমরা যা লাইভে আছি, উপরে লাইক বাটনে আমরা ক্লিক করে লাইক করে দিই। সাবস্ক্রাইবের পাশে থ্রি ডট আছে, সেখানে আমরা লাইক করে লাইক দিতে পারি, এবং উপরে <clears throat> লাইক বাটনও আছে, সেখানে আমরা লাইক করতে পারি। দানশীলতা এবং বদান্যতার এই আদর্শের বিশ্লেষণ করা হয়েছে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সালাম জানিয়েছেন আব্দুল্লাহ হাদি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইজান? অনেকদিন পর। আপনার বন্ধু নাকি অসুস্থ ছিল, ওনার মোবাইল নাকি অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারিনি। এখন করেছি কিনা জানাবেন, ঠিক আছে? সূরা বাকারা, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহ পাকের রাহে ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি শস্য বীজ যা 60টি শীষ উৎপাদন করে। প্রত্যেকটি শীষে 100 দানা থাকে এবং আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে বহুগুণ দিয়ে থাকেন। আর আল্লাহ পাক উদার দাতা মহাজ্ঞানী। তাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বাড়িতে বসে ভাত খাচ্ছেন, তার মানে ছুটি পেয়েছেন। পবিত্র কোরআনের আরও বহু আয়াতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান আদর্শের প্রতি তথা বদান্যতা ও দানশীলতার প্রতি বিশ্ববাসীকে উদ্বুদ্ধ করা হয়েছে। এরশাদ হয়েছে, ওমা তুনফিকু মিন খাইরি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আর যা কিছু তোমরা আল্লাহ পাকের রাহে ব্যয় করবে তা সম্পূর্ণভাবে তোমরা হবে, আর তোমরা অত্যাচারিত হবে না। তা সম্পূর্ণভাবে তোমরা হবে আর তোমরা অত্যাচারিত হবে না। ওমা তুনফিকু মিন খাইরি ইউওয়াফা ইলাইকুম, সেটা তোমাদের জন্যই হবে আর কি। ওয়া আনতুম লা তুযলামুন। এমনিভাবে আরও ইরশাদ হয়েছে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুন। আর তোমাদেরকে আমি যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। যদি কেউ তা না করে তবে সে বলবে, হে পরওয়ারদিগার, আমাকে আরও একটু অবকাশ দিলে সদকা খয়রাত করতাম এবং নেককার লোকদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তা মৃত্যু হওয়ার পরে যখন দেখবে যে দানের কত ফজিলত ছিল, দান করে নাই, সম্পদের হক আদায় করে নাই, যখন তাকে সম্পদের বিষয়ে ধরা হবে তখন সে বলবে যে আমাকে একটু সুযোগ দেন, আমি দুনিয়া যাই, দুনিয়া গিয়ে আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি আপনার রাস্তায় ব্যয় করে দিয়ে গরিব দুঃখীদেরকে বিলিয়ে দিয়ে আমি দানশীল একজন ব্যক্তি হয়ে আমি আপনার কাছে ফিরে আসব। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সব সদকা করে দিব এবং আমি সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এটা যখন মানুষ মৃত্যুবরণ করবে তখন বলবে, কিন্তু আসল সময় হচ্ছে মৃত্যুর আগে দান করার। আমাদের যাদের বর্তমান সময়ে যাদের যাকাত ফরজ আছে, অবশ্যই আমরা যাকাত, সম্পদের যাকাত পরিপূর্ণভাবে আদায় করে দিব। কারণ যাকাত যদি আদায় না করি তাহলে এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন। যাকাত আদায় করা হচ্ছে ফরজ। অতএব এই ফরজ হুকুম যদি কেউ আমরা অবহেলা করে ছেড়ে দেই, এটার জন্য বড় গুনাহগার হব এবং এটার জন্য বড় শাস্তি অপেক্ষা করবে।
হাদিসের মধ্যে আসছে যে গলার মধ্যে সাপ হয়ে পেঁচিয়ে ধরবে এবং কপালে সবল মারবে। কোরআনের মধ্যেও আছে এটা, সূরা তওবার মধ্যে আছে। অতএব আমাদেরকে সম্পদের বিষয়ে আপোষ করা যাবে না। এই সম্পদ ডিস্টার্ব হচ্ছে মনে হয় না, নেটের সমস্যা। الله أكبر، الله أكبر، لا إله إلا الله، صلى الله عليه النبي وآله وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد.
খোদার পথে জীবন দিতে, খোদার পথে জীবন দিতে হয়ে যাও সবাই প্রস্তুত। খোদার পথে জীবন দিতে হয়ে যাও সব প্রস্তুত। ওই ফিলিস্তিনে ডাকছে তোমায়, ওই ফিলিস্তিনে ডাকছে তোমায়, তোমারই ভাই শহীদ জন। খোদার পথে জীবন দিতে হয়ে যাও সব প্রস্তুত।
আজকে এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।